নমস্কার শ্রোতামণ্ডলী, বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পূজো কি, খেয়ে দিয়ে কি পুজো করা যায়? চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। পূজো কি, খেয়ে দিয়ে কি পুজো করা যায়? নির্ধারিত সময় ধরে উপোস না করে পুজো দিলে সে পুজোর কি সার্থকতা নেই? এই সকল প্রশ্ন কিন্তু আমাদের অনেকেরই মনে ঘোরাফেরা করে। স্বামী অদ্ভুতানন্দজি মহারাজ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ শিষ্য সন্তান ছিলেন। ঠাকুর প্রসঙ্গে তিনি তার স্মৃতিচারণায় ঠিক এই বিষয়গুলোই আলোচনা করেছিলেন। আসুন শুনে নেওয়া যাক। শ্রী শ্রী ঠাকুর বলতেন, পূজো কি জানিস? বলেই শ্রী রামকৃষ্ণ বলেছেন, তাকে কি দেব, সবই তো তার, ভালো ভালো জিনিস যা দিবি তার ছাড়া তো কারুর নয়। এরপর শ্রী শ্রী ঠাকুর একটি অসাধারণ গল্প বললেন। একবার একজন বড়লোক তার নিজের বাগানের বৈঠকখানায় গিয়ে বসে আছেন। বাগানের মালি টালি সব বাগানের কাজে ব্যস্ত রয়েছে। এমন সময় দারোয়ান এসে বললে, বাবু, আমি আপনার জন্য কাল থেকে একটা গাছ পাকা পেঁপে তুলে রেখে দিয়েছি, আপনি এটা নিন বাবু। বাবু কিন্তু জানেন বাগান তার, গাছও তার, পেঁপেও তার, কিন্তু ওই যে দারোয়ান কত শ্রদ্ধা করে মনে করে পেঁপেটি তার বাবুর জন্য রেখে তাকে দিল, এইটা কি বাবু দেখবেন না? দারোয়ানের শ্রদ্ধা কি বাবুর মনকে বিগলিত করবে না? বুঝবি, পূজো করাও ঠিক সেই রকম। এরপরেই শ্রী রামকৃষ্ণ বলেছেন, কিছু খেয়ে দিয়ে পুজো করলে কোনো দোষ নেই, পেট খিদেই চুঁই চুঁই করলে পুজো করবি কেমন করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। কিছু খেয়ে দে তারপর পুজোয় বসলে মন স্থির হয়। এই জন্যই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ বলেছেন, মন মুখ এক করে ভক্তি করতে হয়, লোক দেখানো ভক্তিতে কোনো ফল হয় না। ওসব পটোয়ারি বুদ্ধি, লোক দেখানো ভক্তিভাব বেশি দিন থাকে না, সময় মতন স্বরূপ ঠিক বেরিয়ে পড়ে। তাই যা করবে মন থেকে করবে, রীতি এবং শ্রদ্ধার সঙ্গে করবে।
যে অমনি করবে সেই হবে আসল ভক্ত। যেমন ভগবান গৌতম বুদ্ধ বলেছিলেন, অনাহারে সাধন মেলে না। সুজাতার দান করা পায়েস খেয়ে তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন। খালি পেটে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে দারিদ্রতার অন্ধকারে নিমজ্জিত যে মানুষগুলোর দুবেলা আহার জোটে না, তারাই বোধহয় সবার আগে ঈশ্বর লাভ করত। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।